আজকে আমি রান্না করব বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটা রান্না, ডালের বড়ি আর বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আর এই রান্নাটা খেতে খুবই আমি হয়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করতেছি। এই জন্য ট্যাংরা মাছগুলোকে আমি আগেই মশলা মেখে রেখে নিয়েছিলাম, লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছিলাম। এখন সেই ট্যাংরা মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেলে সে একই কড়াইয়ের মধ্যে আমি ডালের বড়িগুলো একটু ভেজে নেব। ডালের বড়িগুলো ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যাবে আর ডালের বড়িগুলো ভেঙে যাবে না রান্না করার সময়। এখন ডালের বড়িগুলো উঠিয়ে নিয়ে সে একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা খুব সুন্দর করে আমি এখানে ভেজে নিব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এখন একে একে সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। আমি এখানে দিয়ে নিলাম প্রায় আধা চা চামচের মতো আদা বাটা, এক চা চামচের মতো দিয়ে নিচ্ছি এখানে আমি হলুদ গুঁড়া, আর 2 চা চামচের মতো আমি এখানে দিয়ে নিব হলো মরিচ গুঁড়া। আর স্বাদ মতো দিয়ে নিব এখানে আমি লবণ। এখন খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখন বলক চলে এসছে, আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি বেগুনটা।
হুম। মারিয়া ফোন দিল, মারিয়া কি বলছি কি বাসা আসছো?
আগে থেকে আমি এখানে 2টা বেগুন 4 ফালি করে কেটে নিয়েছিলাম, সেই বেগুনটা এখানে দিয়ে নিচ্ছি কষানোর জন্য।
আমি বলছি, না আমি যাবো এখন। ও আচ্ছা, আমি মাত্র ফর্ম টর্ম জমা দিলাম, তুমি ইনফরমেশনটা আমাকে বলিস, টিকিটের বস মাস।
এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করবো এটাকে। এখন বেগুনটা খুব ভালো করে আমি একটু নেড়ে নিচ্ছি। এখন ডালের বড়িগুলো আমি এখানে দিয়ে নিলাম। আর ঝোলের জন্য এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে নিলাম। আর কয়েকটা কাঁচামরিচ আমি এখানে দিয়ে নিব। আর এখন ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো আমি এটা রান্না করব। এতে করে ডালের বড়িগুলো আমার সিদ্ধ হয়ে যাবে। আর এখন আমি আগে থেকে ভেজে রাখা সেই ট্যাংরা মাছগুলো আমি এখানে দিয়ে নিলাম। ট্যাংরা মাছটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণ দিয়ে নেব আমি জিরা গুঁড়া।
আর নামানোর আগে আমি এখন এখানে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। আর এখন নামিয়ে নিব। নামিয়ে পরিবেশন করব ট্যাংরা মাছের মজার ঝোল। আল্লাহ হাফেজ।